আজকের গল্পটি ক্রিস নামের এমন এক লোককে নিয়ে যে কিনা চিরাগের একটা মেয়ে জিনির প্রেমে পড়ে যায় আর তার হট অ্যাট্রাকটিভ বডি দেখে তার সাথে ইন্টিমেট হয়ে এনজয় করতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত তাদের এই এনজয়ের পরিণতি কি হয় তাই আমরা আজকের ভিডিওতে দেখব। মুভির শুরুতে আমরা ক্রিস নামের একটা ছেলেকে দেখতে পাই যে বিচের ধারে হাঁটছিল। ক্রিসের সাথে তার পালা কুকুর স্যামিও ছিল। ক্রিস বিচের ধারে থাকতো, এ কারণে সে প্রায় সময় এখানে হাঁটতে আসতো। আসলে সে আগে সিঙ্গার ছিল, কিন্তু এখন সে আর গান গায় না। এরপর সে বিচে কিছুক্ষণ হাঁটার পর এক জায়গায় বসে পড়ে আর খাবার খেতে লাগে। সে স্যামকেও খাবার খাওয়ায়। খাবার খেয়ে ক্রিস যখন আরাম করছিল তখনই তার মনে হয় সমুদ্রে কেউ ডুবে যাচ্ছে। এজন্য সে দৌড়াতে দৌড়াতে লাইফ গার্ডের ঘরের দিকে যায়, কারণ সে সাঁতার জানতো না। কিন্তু লাইফ গার্ডের ঘরের ভেতরের অবস্থা খুবই খারাপ ছিল, এমনকি লাইফ গার্ড সেখানে ছিল না। তাই সে ওই বাড়ির ভাঙ্গা দরজা নিয়ে সমুদ্রের দিকে নিজেই যেতে শুরু করে আর সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। লাইফ গার্ড বিমান সমুদ্রের আশেপাশে ঘুরছিল, তাই সে কৃষককে ডুবতে দেখে ফেলে। সমুদ্রের পানিতে ক্রিস কাউকে দেখতে পায় না। আসলে সে ভুল দেখেছিল, এ কারণে তার জীবন এখন বিপদে পড়ে যায়। ক্রিস আস্তে আস্তে পানিতে ডুবতে লাগে আর পানির নিচে সে একটা ফুলদানি পায়। তখনই বিমান তার কাছে পৌঁছে যায় আর সে তাকে বাঁচিয়ে নেয়। আসলে বিমানের ক্রিসের সাথে বন্ধুত্ব ছিল আর তারা একে অপরের বাড়িতে যাওয়া আসা করত। কিছুক্ষণ পর ক্রিস ওই ফুলদানি নিয়ে বাড়িতে চলে আসে আর সেটা টেবিলে রেখে দেয় আর বাড়ির কাজ করতে শুরু করে। বাড়ি কাজ করার পর সে একটু আরাম করে। ক্রিস তার বাড়িতে একাই থাকতো। এরপর রাতে ক্রিস তার বাইক নিয়ে পাশের একটা নাইট ক্লাবে চলে যায়, যেখানে সে প্রায়ই আসে। সেখানে গিয়ে সে ড্রিঙ্ক করতে শুরু করে। ড্রিঙ্ক করার সময় ক্রিসের কাছে হাইমান নামের এক লোক আসে। হাইমান মিউজিক কোম্পানির মালিক ছিল। ক্রিস তাকে ভালোভাবে চিনত। হাইমান চাইছিল ক্রিস তার কোম্পানির জন্য গান করুক, কিন্তু ক্রিস গান করতে সোজাসুজি মানা করে দেয়। হাইমান তাকে টাকার লোভ দেখায়, কিন্তু ক্রিস তারপরও রাজি হয় না, কারণ কিছুদিন আগে ক্রিসের তার ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে। জিমিও গান করত আর জিমি চাইছিল ক্রিস যেন তাকে সাহায্য করে, কিন্তু ক্রিস এটা করতে মানা করে দেয়। তাই জিমি রাগ করে সেখান থেকে বের হয়ে পড়ে আর রাস্তায় তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর সে মারা যায়। এরপর থেকে ক্রিস গান করা ছেড়ে দিয়েছে। এরপর ক্রিস বাড়ি চলে আসে আর সে ওই ফুলদানিটা পরিষ্কার করে আরাম করতে থাকে। ফুলদানিটা পরিষ্কার করার সময় ক্রিস ফুলদানির গায়ে ঘষা দিয়েছিল, এই কারণে ঘরের আশেপাশে অনেক জোরে জোরে বাতাস বইতে শুরু করে আর দেখতে দেখতে ফুলদানিটা চকচক করে ওঠে। আর হঠাৎ করে ফুলদানির মধ্য থেকে একটি সুন্দরী মেয়ে বাইরে বের হয়ে আসে। এটা দেখে ক্রিস অবাক হয়ে যায়। তখন মেয়েটি তাকে বলে, আমার নাম রুহি, আমি তোমার গোলাম। ক্রিসের মেয়েটির এই কথার ওপর এতটা মনোযোগ ছিল না যতটা মনোযোগ ছিল মেয়েটির রূপের ওপর। রুহি ক্রিসের মনোভাব বুঝতে পেরে তার একটা শার্ট পরে নেয় আর ক্রিসের দিকে আগাতে থাকে, কিন্তু ক্রিস রুহিকে দেখে ভয় পেয়ে যায়। রুহি ক্রিসকে বলে, আমি তোমার তিনটা ইচ্ছে পূরণ করে এখান থেকে চলে যাব। ক্রিসের রুহির কথা বিশ্বাসই হচ্ছিল না, তাই সে মজা করে রুহিকে বলে, আমি এখন এখানে বৃষ্টি দেখতে চাই। ক্রিসের কথা শুনে রুহি নিজের ম্যাজিক দেখায় আর তখনই সেখানে বৃষ্টি হতে শুরু করে। ক্রিস যেখানে থাকতো সেখানে বৃষ্টি হতো না, তাই সে এরকম বৃষ্টি দেখে অবাক হয়ে যায়। বৃষ্টি এত জোরে হচ্ছিল যে ক্রিসের বাড়ির ছাদ দিয়ে পানি ভেতরে ঢুকতে লাগে। এদিকে ক্রিসের প্রথম ইচ্ছা পূরণ করে রুহি অনেক বেশি খুশি ছিল, আর রুহি এই কারণেই খুশি ছিল যাতে তাড়াতাড়ি করে ক্রিসের ইচ্ছা পূরণ করে মুক্তি পেতে পারে। কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে যায়। এরপর রুহি ক্রিসকে জিজ্ঞেস করে, তোমার দ্বিতীয় ইচ্ছে কি? কিন্তু ক্রিস বলে, আমার কোনো ইচ্ছা নেই, তাই তুমি এখান থেকে চলে যেতে পারো। এটা শুনে রুহি বলে, তোমার তিনটি ইচ্ছা পূরণ না করে আমি যেতে পারবো না। তাই রুহি সিদ্ধান্ত নেয় সে ক্রিসের তিনটা ইচ্ছা পূরণ হওয়া পর্যন্ত সে তার সাথেই থাকবে। পরের দিন ক্রিস রুমের বাইরে ছিল আর রুহি রুমের ভেতরে ক্রিসের সেই সব কাপড়গুলো দেখছিল যেগুলো তার ফিট হবে। তখনই সেখানে ক্রিস আসে আর তখন রুহি তাকে বলে, তুমি তোমার বাকি দুইটা ইচ্ছা কেন বলছো না? তখন ক্রিস রুহিকে তার ভাইয়ের মৃত্যুর কথা বলে আর এটাও বলে, আমার ভাইয়ের মৃত্যুর সাথে সাথে আমার সব ইচ্ছা মরে গেছে। এরপর রাতে ক্রিস রুহিকে নিয়ে সে ক্লাবে যায় যেখানে সে প্রতিদিনই আসতো। সেখানে গিয়ে তারা দুজন অনেক ড্রিঙ্ক করে। ক্লাবে বিমানও ছিল, কিন্তু বিমানের সাথে রুহি দেখা করায়। এরপর তারা দুজনেই বাড়ি ফিরে আসে। দুজন আজকে অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল, তাই তারা বাড়ি এসে একে অপরের সাথে গল্প করে আর এনজয় করে। পরের দিনও তারা একসাথে অনেক ঘোরাফেরা করে। তারা একসাথে কিছু সময় একটা ঝিলের ধারে কাটায়। এরপর তারা বিচের ধারে চলে যায়। রাত হতে আবারও ক্রিস রুহির সাথে ইন্টিমেট হয়। অন্যদিকে হাইমান লিজ নামে একটা মেয়ের সাথে আসে। লিজ সেখানে থাকতো আর সে ক্রিসের খুব ভালো বন্ধু ছিল। হাইমান লিজের কাছে এজন্য এসেছিল যাতে সে ক্রিসকে গান করার জন্য রাজি করাতে পারে। এরপর রাতে ক্রিস ও রুহি আবারও ইন্টিমেট হয়ে মজা করে। আর কাজ শেষ হয়ে যাওয়ার পর রুহি ফুলদানির মধ্যে ঢুকে পড়ে আর ক্রিস নিজের বিছানায় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে রুহি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ করতে শুরু করে। দুজনের একসাথে থাকতে থাকতে অনেক সময় পার হয়ে গিয়েছিল, তাই তারা একে অপরকে ভালোবেসে ফেলেছিল। রুহি ক্রিসের জন্য খাবার বানাতো আর ক্রিস এই খাবারগুলো অনেক মজা করে খেত। কিন্তু একদিন রুহি ক্রিসকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর রুহিও তার ভালোবাসার কথা বলে দিয়েছিল, কিন্তু ক্রিস এখনো কিছুই বলে না। এরপর রুহি ক্রিসকে বলে, তুমিও কি আমাকে ভালোবাসো? তখন ক্রিস দাঁড়িয়ে যায় আর সে বলে, আমি কোনো জিনিসকে ভালোবাসতে পারবো না। ক্রিসের কথা শুনে রুহি অনেক দুঃখ পেয়ে যায়। তাই সে ক্রিসের কাছে তার বাকি দুটি ইচ্ছার বিষয়ে জিজ্ঞেস করে যাতে সে ওই ইচ্ছাগুলো পূরণ করে সেখান থেকে চলে যেতে পারে। কিন্তু এরপর ক্রিস রুহিকে কিছুই বলে না। এই কারণে রুহি ক্রিসের ওপর অনেক রেগে যায়। কিছুক্ষণ পর রুহি বাইরে যাওয়ার জন্য রেডি হয়। সে ক্রিসের বন্ধু বিমানের সাথে বাইরে ঘুরতে যাচ্ছিল। এরপর তারা ক্লাবে এসে ড্রিঙ্ক করতে শুরু করে। এদিকে ক্রিসও বাড়িতে বসে ড্রিঙ্ক করছিল। রুহি যেভাবে বিমানের সাথে বাইরে ঘুরছিল এটা ক্রিসের একদমই ভালো লাগে না। রুহি চলে যাবার পর ক্রিস এটা বুঝতে পারে সে রুহিকে ছাড়া থাকতে পারবে না। তখনই সেখানে লিজ আসে। লিজ হাইমানের ব্যাপারে ক্রিসের সাথে কথা বলতে এসেছিল। ক্রিস এই সময় অনেক নেশার ঘরে ছিল, তাই ক্রিস তার জন্য কফি বানায় যাতে ক্রিসের নেশা কিছুটা কেটে যায়। কফি খেতে খেতে ক্রিস লিজকে রুহির বিষয়ে সব বলে দেয়। সে আরো বলে, আমি এখন রুহির কাছে যাচ্ছি।
লিজকে এসব বলে ক্রিস সেখান থেকে চলে গেছিল, কিন্তু লিজের নজর সে ফুলদানির উপর পড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ক্রিস রুহির কাছে চলে যায় আর সে রুহিকে বাড়িতে আসতে বলে, কিন্তু রুহি অনেক রেগেছিল। তখন রুহি বলে, তুমি আমাকে ভালোবাসো না, তাহলে আমি তোমার কথা কেন শুনবো? রুহি ক্রিসের উপর অনেক রাগ করার কারণে সে বাড়ি যেতে চাচ্ছিল না। আসলে সে রুহিকে বাড়ি নিয়ে গিয়ে ভালোভাবে বোঝাতে চাইছিল যে সে রুহিকে অনেক ভালোবাসে, কিন্তু রুহির মনে হচ্ছিল সে হয়তো তার বাকি ইচ্ছেগুলোর কথা বলবে। তাই সে ক্রিসকে বলে, তোমার কি ইচ্ছে তুমি এখানে বলে দাও। এটা শুনে ক্রিস রেগে গিয়ে বলে, আমার ইচ্ছে আমি যেন একটা সাধারণ মেয়ে পাই। এরপর রুহি বলে, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি একটা সাধারণ মেয়ে পেয়ে যাবে। এরপর ক্রিস তার লাস্ট ইচ্ছে বলে। সে বলে, তুমি সারা জীবনের জন্য সেখানে চলে যাও যেখান থেকে তুমি এসেছো। এটা শুনে রুহির অবস্থা খারাপ হতে লাগে। ক্রিস কোনো মতে রুহিকে সামলায় আর তাকে বাড়ি নিয়ে আসে। রুহির অবস্থা এর জন্য খারাপ হয়ে গিয়েছিল কারণ সে ফিরে যেতে চাচ্ছিল, কিন্তু তার কাছে তার ফুলদানিটা ছিল না। রুহি ক্রিসের তিনটা ইচ্ছে পূরণ করে দিয়েছিল আর সে চাচ্ছিল ফেরত চলে যেতে। তাই ক্রিস তাড়াতাড়ি করে ফুলদানিটা খুঁজতে থাকে, কিন্তু সে সহজে বুঝে যায় এই ফুলদানিটা কার কাছে আছে। তাই সে সোজা লিজের বাড়িতে চলে যায়, কিন্তু লিজ তার বাড়িতে ছিল না, সে বিচের ধারে ছিল। সে লোভে পড়ে ফুলদানিটা নিয়ে এসেছিল ঠিকই, কিন্তু সে জানতো না কিভাবে এর মধ্যে থেকে জিনি বের করতে হয়। পরের দিন লিজ তার ভুল বুঝতে পেরে ফুলদানিটা ক্রিসের কাছে ফেরত দেয়। এরপর ক্রিস তাড়াতাড়ি করে সেই ফুলদানিটা নিয়ে সমুদ্রের ধারে আসে আর রুহি তখনই সেই ফুলদানির মধ্যে চলে যায়। এরপর ক্রিস সেই ফুলদানিটা নিয়ে সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেয়। পরের দিন সকালে আমরা দেখি ক্রিস সমুদ্রের ধারেই ছিল, কারণ রুহি চলে যাওয়ার কারণে সে এতটাই দুঃখে ছিল যে রাতে সমুদ্রের ধারেই ঘুমিয়ে পড়ে। এরপর যখনই ক্রিসের চোখ খোলে তখন সে একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটি সমুদ্রের ধারে হাঁটছিল। মেয়েটি ক্রিসের কাছে এসে তার অবস্থার কথা জিজ্ঞেস করে। মেয়েটা দেখতে হুবহু রুহির মতোই ছিল। এটা দেখে ক্রিস বুঝতে পারে রুহি তার দ্বিতীয় ইচ্ছাটাও পূরণ করে দিয়েছে। ক্রিস এখন একটি সাধারণ মেয়ে পেয়ে গেছে। আর এরই মধ্যে দিয়ে আমাদের আজকের এই মুভির কাহিনীটি শেষ হয়ে যায়।